দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আজকেও হাজির হলাম। আমি মোহাম্মদ তারিকুজ্জামান। আমি এখন বর্তমানে আছি ন্যাশনাল ব্যাংক সিকিউরিটিজ অর্থাৎ এনবিএল সিকিউরিটিজ থেকে আমি সরাসরি Business Journal ইউটিউব চ্যানেলের লাইভ থেকে সরাসরি যুক্ত হয়েছি। আর এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত হননি তারা দ্রুত যুক্ত হয়ে যান এবং আমি এখানে কিছুক্ষণ থাকবো। এখানকার বর্তমান যে মার্কেটের যে অবস্থা সেটি আমি আপনাদেরকে আপডেটটা দিব। আর এখানকার একজন সম্মানিত একজন বিনিয়োগকারী রয়েছেন, আমি তার বক্তব্য দিব, তাকে আমি লাইভে নিয়ে আসবো। আমি এই মুহূর্তে মার্কেটের যে অবস্থা রয়েছে, দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইএক্স ইন্ডেক্স যেটি রয়েছে সেটি প্রথমে শুরু ইন্ডেক্স রয়েছে হচ্ছে 3 পয়েন্ট পজিটিভ রয়েছে এবং 4804 কোটি টাকা লেনদেন হয়েছে এবং সরি 4804 পয়েন্ট রয়েছে এই মুহূর্তে। আর হচ্ছে টোটাল লেনদেন হচ্ছে 14 কোটি টাকার উপরে। তো দর্শক, আমি এই মুহূর্তে আছি এনবিএল সিকিউরিটিজে। আমি এখন সরাসরি একজন সম্মানিত বিনিয়োগকারীর সাথে যাচ্ছি, আমরা তার বক্তব্য শুনবো বর্তমান মার্কেটের প্রেক্ষাপট নিয়ে।
কোনটা? কোনটা?
দর্শক, আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি একজন ক্ষুদ্র, উনি একজন বিনিয়োগকারী, উনি বর্তমান মার্কেট নিয়ে কথা বলবেন। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তবে মার্কেট নিয়ে সামগ্রিক গত কিছুদিন থেকে যা হচ্ছে সেই হিসাব করলে আমরা কেউ ভালো নাই, বিনিয়োগকারীরা হতাশ। ডে বাই ডে যেভাবে মার্কেট পতন হয় কিন্তু মার্কেট ওইভাবে উত্থান হয় না। এখানে যারা সংশ্লিষ্ট যারা আছে তাদের দায়িত্ব অবহেলা বা দায়িত্বহীনতার কারণে এগুলো হচ্ছে। তো এটা দ্রুত সমাধান হওয়া উচিত। বিনিয়োগকারীদের জন্য প্রধান উপদেষ্টা সহ অর্থ উপদেষ্টা যারা দায়িত্ববান আছে তাদের কাজ করা উচিত এবং বিনিয়োগকারীদের এখান থেকে কিভাবে উত্তরণ করা যায় সেই জিনিসটা সবারই দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। এখানে হাজার হাজার বিনিয়োগকারী আজ প্রায় হিসাব করলে দেখা যায় শতাংশ হিসাব করলে মানুষের 70 থেকে 80% পর্যন্ত মানুষ ক্ষতিগ্রস্ত। তো সেই জিনিসটা সবারই নজরে আনা উচিত বলে আমি মনে করি।
আমরা বেশ কিছুদিন ধরেই দেখছি যে মার্কেট আসলে খুব একটা ভালো অবস্থায় নেই, বেশিরভাগ সময় আসলে ডাউন ট্রেন্ডে থাকছে আর কি। এখন বর্তমানে যে মার্কেটের যে অবস্থা সেটি অনেক বিনিয়োগকারী বলছে যে আমরা একদম মার্কেটের লাস্ট স্টেজে চলে এসেছি আর কি। এর থেকে আসলে পিছনে যাওয়ার মতো আসলে কোনো অপশন এই মুহূর্তে মার্কেটে নেই। আসলে আসলে মার্কেটকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন বর্তমান যে অবস্থা রয়েছে?
এখানে যে অবস্থায় আছে এখানে তো আসলে মূল্যায়ন করার কোনো ভাষাই নাই। এখানে দেখা যাচ্ছে যে মাইনাস যদি ১ পয়েন্ট মাইনাস হয় সে জায়গায় এক একটা আইটেমে যে পরিমাণ মানে দরপতন হয়, কিন্তু আবার সে বিপরীতে ৪০-৫০ পয়েন্ট পর্যন্ত পজিটিভ থাকে, কিন্তু আইটেমের কোনো দরের ঊর্ধ্বগতি আমরা দেখতে পাই না। এটা কেন হচ্ছে, যারা দায়িত্বে আছে তারা এই জিনিসটা দেখা উচিত এবং কারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এটাই আমি মনে করি।
বর্তমান কমিশন খন্দকার রাশেদ মাকসুদ যেভাবে উনি শেয়ার বাজার পরিচালনা করছেন, সেটিকে আপনি তার পরিচালনাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমার মতে উনি পুরোপুরি ব্যর্থ। ওনার পরিচালনায় কোনো এখানে মার্কেটের কোনো ভালো কিছু এখন পর্যন্ত হয় নাই এবং কেন হয় নাই এটা ওনার জবাব দেওয়া উচিত। এবং ক্ষতিগ্রস্তদের কারণ আমি মনে করি যে ওনার এটা দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত বা ওনার পদত্যাগ করা উচিত।
রিসেন্টলি সম্প্রতি এখন এই বেশ কয়েকদিন ধরেই ক্ষুদ্র বিনিয়োগকারীরা খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য দাবি করছেন এবং রাস্তায় তারা মানববন্ধন করছেন, বিক্ষোভ মিছিল করেছেন এবং অতি সম্প্রতি আপনারা দেখেছেন যে সেখানে কফিন মিছিলও হয়েছে। এই আন্দোলনগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এটা তো মানুষের বাচ্চা মারার লড়াই, কারণ একটা মানুষের পুঁজি যদি হারায় যায় তার জীবন ব্যবস্থা কিভাবে চলবে? আর একটা দেশের সবচেয়ে বড় যে বাজার ব্যবস্থা সেটা হলো পুঁজিবাজার। তো সেই জায়গায় কেন এরকম হচ্ছে, এটা তো মানুষ নিঃস্ব হয়ে পথে নামছে। এখানে মানুষ কফিন মিছিল, অনেকের যে কি অবস্থা এটা তো দেখার কেউ নাই, বা এটা নিয়ে কেউ কথাও বলছে না। কেন বলছে না? এটা এই লোকগুলা দায়িত্ব থেকে কেন উদাসীন, এটা জবাব দেওয়া উচিত তাদের এবং এই বিনিয়োগকারীদের পক্ষে কাজ করা উচিত এবং দ্রুত এটা সমাধান হওয়া দরকার বলে মনে করি।
বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি যে শেয়ার বাজার নিয়ে সম্প্রতি ই করলেন, আপনার হচ্ছে বৈঠক করলেন এবং সেখানে খন্দকার রাশেদ মাকসুদও ছিলেন এবং সালেহউদ্দিন আহমেদ যিনি অর্থ উপদেষ্টা তিনিও ছিলেন। তো উনি এই পাঁচটি পদক্ষেপ দিয়েছেন, এই পাঁচটি পদক্ষেপকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এগুলো তো বাস্তবায়ন যদি পজিটিভ হয় মানুষ সেটাকে মূল্যায়ন করবে। এখন পর্যন্ত তো ওরকম কিছু হয় নাই, আর না হওয়া পর্যন্ত এটা বিষয়ে তো কিছু বলার কিছু নাই। পজিটিভ যদি হয় সবাই এটা সাদরে গ্রহণ করবে। এখন তো সবকিছুই নেগেটিভ, তো সেখানে এই পাঁচটা বিষয় তো এখনো কোনো কিছু মানে চোখে পড়ার মতো কিছু হয় নাই।
আপনারা এই মুহূর্তে আসলে মার্কেট থেকে কি ধরনের ফিডব্যাক আশা করছেন বিনিয়োগকারী হিসাবে?
কোনো ফিডব্যাক নাই। এখান থেকে কিভাবে মার্কেট ভালো করা যায়, দায়িত্ববানদের দ্রুত এটার পদক্ষেপ নিতে হবে, কাজ করতে হবে। তাহলে বিনিয়োগকারীরা তারা কিছুটা স্বস্তি পাবে বা মানে পুঁজি ফেরত পাওয়ার একটা আশা জাগবে আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের Business Journal সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ একজন সম্মানিত বিনিয়োগকারীর বক্তব্য, যিনি খুব গুরুত্ব সহকারে উনি ওনার মনের কথাগুলো বললেন, বর্তমান মার্কেট নিয়ে বললেন। আমি একটুখানি একটা বিষয় একটু একটু কারেকশন করে দিই। আমি তখন টার্নওভার যেটি হয়েছিল সেটি আমি একটু ভুল বলেছিলাম, 14 কোটি, ওটা না, ওটা ছিল 145 কোটি ছিল। আর এখন হচ্ছে 152 কোটি টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত। এখন বাজে 12টা 49 মিনিট, প্রায় 3 ঘন্টা হতে চলছে। এই মুহূর্তে 152 কোটি টাকার লেনদেন হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জের, দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। এবং ডিএসইএক্স যে ইন্ডেক্সটি সেটি এখন অবস্থান করছে আপনার 4807 পয়েন্ট এবং আপনার 5 পয়েন্ট পজিটিভ রয়েছে এবং শতাংশ হিসেবে 0.11% পজিটিভ রয়েছে এই মুহূর্তে। দর্শক, আমরা এখন মার্কেট পজিটিভ রয়েছে, তবে মার্কেট কি অবস্থায় যায় সেটাই আমরা সময় যত গড়াবে তত আমরা বুঝতে পারবো। আমি এখন কয়েকটি কোম্পানির আমি একটু প্রোফাইল বা আপডেট এখন যে অবস্থায় রয়েছে সেটি একটু আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। শুরুতেই রয়েছে ন্যাশনাল টি কোম্পানি, এটি জেড গ্রুপের কোম্পানি। এটির আজকে ওপেনিং প্রাইস ছিল 164 টাকা, লোয়েস্ট ছিল 164 টাকা, হাইয়েস্ট ট্রেডিং প্রাইস ছিল 164.20 টাকা এবং লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 164.20 পয়সা এবং আপনার গতকাল ক্লোজিং প্রাইস ছিল 149 টাকা 30 পয়সা এবং ভলিউম আজকে টোটাল শেয়ার লেনদেন হয়েছে 3369টি। আর এরপর আমি আসি বেঙ্গল উইন্ডসের, এটি বি গ্রুপের কোম্পানি। এটির ছিল, আমি দর্শক আমি একটু আপনার সময় নিচ্ছি। জি দর্শক, বেঙ্গল উইন্ডসর এটির বি গ্রুপের কোম্পানি। এটির ওপেনিং প্রাইস আজকে রয়েছে 18 টাকা 50 পয়সা, লোয়েস্ট ট্রেডিং প্রাইস ছিল 18 টাকা এবং হাইয়েস্ট ছিল 19 টাকা 20 পয়সা, লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 19 টাকা 20 পয়সা এবং গতকালকে এটির ক্লোজিং প্রাইস ছিল 17 টাকা 50 পয়সা। তারপর ছিল আসিয়া ফুড, যেটি এটি এসএমই প্ল্যাটফর্মের একটি কোম্পানি। এটি আজকের ওপেনিং প্রাইস ছিল 40 টাকা 30 পয়সা, লোয়েস্ট ট্রেডিং প্রাইস ছিল 40 টাকা 30 পয়সা, সেম, অর্থাৎ ওপেনিং এবং লোয়েস্ট একই প্রাইস এবং হাইয়েস্ট প্রাইসটাও একই। আজকের 40 টাকা 30 পয়সা, এর লাস্ট ট্রেডিং প্রাইস ছিল ওই একই 40.30 পয়সা। আর গতকালকে এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 40 টাকা 80 পয়সা এবং আজকে একটি শেয়ার লেনদেন হয়েছে। আমি এরপর S Alam cold roll steel mill, স্টিলের যে কোম্পানিটি, এটি এস আলম গ্রুপের, এটি বি গ্রুপে অবস্থিত। এটির শেয়ার লেনদেন এখন, এটির টোটাল শেয়ার লেনদেন হয়েছে আজকের দিনে এখন পর্যন্ত 26,29,417টি এবং আজকের ওপেনিং প্রাইস ছিল 18 টাকা 40 পয়সা, লোয়েস্ট ছিল 18 টাকা 30 পয়সা, হাইয়েস্ট ছিল 19 টাকা 90 পয়সা এবং ইয়েস্টারডে ক্লোজিং প্রাইস অর্থাৎ গতকাল ক্লোজিং প্রাইস ছিল 18 টাকা 20 পয়সা। আমি কয়েকটি কোম্পানির আপডেট আপনাদের জানিয়ে দিলাম। আমি একটু গেইনারের যে সমস্ত কোম্পানি রয়েছে তার কয়েকটি বিষয় আমি একটু জানিয়ে দিতে চাই। গেইনারের যে কোম্পানিগুলো রয়েছে সেটা একটু আমি আপনাদেরকে দেখাতে চাই। প্রথম দিকের কয়েকটি কোম্পানির আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দিচ্ছি গেইনারের যে সমস্ত কোম্পানি রয়েছে। গেইনারের যে সমস্ত কোম্পানি রয়েছে তার মধ্যে আমি শুরুতেই রয়েছে ন্যাশনাল টি কোম্পানি। এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 164 টাকা 20 পয়সা। এটির শেয়ার লেনদেন হয়েছে 3,369টি আজকে এবং আপনার টোটাল আজকে এই যত টাকা লেনদেন হয়েছে সেটি আমি আপনাদেরকে বলি। 5,53,176 টাকার লেনদেন হয়েছে ন্যাশনাল টি কোম্পানির এবং 47 বারে এই টাকাটি লেনদেন হয়েছে আর কি। তারপর বেঙ্গল উইন্ডসর, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 19.20 টাকা, 19 টাকা 20 পয়সা। এটির টোটাল শেয়ার লেনদেন হয়েছে আজকের দিনে এখন পর্যন্ত 14,74,378টি। এটির লেনদেন হয়েছে 2 কোটি 80 লাখ টাকা এবং 678 বারে এই টাকাটি শেয়ার লেনদেন হয়েছে। আমি একটু লুজারে যে সমস্ত কোম্পানি রয়েছে তার একটি ডাটা আপনাদেরকে দিতে চাই, আছে নিচে। ইউনাইটেড ফাইন্যান্স রয়েছে শুরুতেই, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 12 টাকা 30 পয়সা এবং টোটাল ভলিউম ছিল আজকে 2,31,277টি এবং শেয়ার লেনদেন হয়েছে 28,41,664 টাকা এবং 212 বার এই টাকাটি লেনদেন হয়েছে। বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি, যেটি লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 30 টাকা 40 পয়সা, এটির শেয়ার লেনদেন হয়েছে 84,436টি এবং টোটাল শেয়ার লেনদেন হয়েছে, যত টাকা শেয়ার লেনদেন হয়েছে সেটি হচ্ছে 25,81,853 টাকা এবং 246 বার এই টাকাটি লেনদেন হয়েছে। এবং হাওয়েল টেক্সটাইল, সেটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 38 টাকা 60 পয়সা, এটির টোটাল ভলিউম ছিল আজকে 4,255টি শেয়ার লেনদেন হয়েছে এবং টাকার অঙ্কে লেনদেন হয়েছে এই শেয়ারটি 1,65,694 কোটি টাকা, সরি হ্যাঁ 1,65,694 টাকার শেয়ার লেনদেন হয়েছে এবং 21 বারে এই টাকাটির লেনদেন হয়েছে। এই ছিল লুজারে থাকা কোম্পানিগুলো। আমি একটু এসএমই প্ল্যাটফর্মে যাই, যে সমস্ত কোম্পানি এসএমই প্ল্যাটফর্মে রয়েছে শুরুতে সেটি আমি একটু আপনাদেরকে আপডেটটা জানিয়ে দিতে চাই। আমি একটু এসএমই প্ল্যাটফর্মে একটু একটু দেখতে চাই যে কি অবস্থা রয়েছে এসএমই তে কোম্পানিগুলো।
দর্শক, আমি একটু চেষ্টা করছি এখানে থেকে যদি এসএমইর যে বিষয়টা আছে সেটা যদি আপনাদেরকে আমি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, যদি সম্ভব হয় আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দর্শক, এখানে এসএমইটা ওনারা শো করতে পারছেন না, সেই জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত। দর্শক, তো আমি এখন আছি ন্যাশনাল ব্যাংক লিমিটেডে সিকিউরিটিজ হাউজে, National Bank Limited securities হাউজে রয়েছি। এখন আমি এখানে আরো কিছুক্ষণ থাকবো। এখানকার যিনি ইনচার্জ আমি তার একটি বক্তব্য নিব, আমি তাকে সরাসরি লাইভে যুক্ত করব। আপনারা আমার সাথে সে পর্যন্ত থাকবেন। আর আমি লাস্ট মার্কেটে এখন ইন্ডেক্সটি আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এখন বর্তমানে 7 পয়েন্ট পজিটিভ রয়েছে এবং 4809 পয়েন্ট রয়েছে ডিএসইএক্স ইন্ডেক্স। এবং হ্যাঁ, টোটাল শেয়ার লেনদেন হয়েছে 155 কোটি টাকার শেয়ার লেনদেন হয়েছে এবং টোটাল শেয়ার লেনদেন হয়েছে 7.05 ক্রোর, অর্থাৎ 7 কোটির উপরে শেয়ার লেনদেন হয়েছে এই মুহূর্তে। এবং আপনার 64,150 বারে এই শেয়ারটি লেনদেন হয়েছে। দর্শক, আমি একদম লাস্ট আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আমি এখন যাব এই হাউজের যিনি ইনচার্জ, আমি তার কাছে যাব, তার বক্তব্যটি নেব এবং আপনারা আশা করি আপনারা তার বক্তব্যটি সরাসরি শুনবেন এবং উপভোগ করবেন।
কি আমারও কিছু বলতে হবে?
দর্শক, আমি এখন আছি ন্যাশনাল ব্যাংক সিকিউরিটিজের যিনি ইনচার্জ এই হাউজের, আমি তাকে আমি তার বক্তব্যটি আপনারা শুনবেন এবং আশা করি আপনারা তার বক্তব্য নিশ্চয়ই ভালো লাগবে। এবং উনি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, এই মার্কেট নিয়ে তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে। উনি যা বলবেন আশা করি আপনাদের জন্য উপকার হবে এবং আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং উনি যদি কিছু দিক নির্দেশনা দেয় সেটি আশা করি আপনারা অনুসরণ করার চেষ্টা করবেন। আমরা সরাসরি তাকে লাইভে যুক্ত করছি।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
জি, আপনি দীর্ঘদিন ধরে এই মার্কেটে আছেন। আপনি বলবেন যে এখন বর্তমান যে মার্কেটের যে অবস্থা, এটিকে আপনি একজন এই হাউজের একজন ইনচার্জ হিসেবে এবং দীর্ঘদিনের আপনার অভিজ্ঞতার আলোকে এই মার্কেটের বর্তমান অবস্থাকে আপনি একটু কিভাবে মূল্যায়ন করেন?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে অনেকদিন যাবত এই মার্কেটে থেকে যে জিনিসটা শিখেছি এবং জিনিসটা দেখছি, সেটা হচ্ছে মার্কেটকে মার্কেটের নিয়মে চলতে না দিলে যে জিনিসটা হয় সেটাই আমরা এখন আসলে দেখতে পারতেছি। আরেকটা জিনিস যেটা হচ্ছে যে আমাদের ইনভেস্টররা সবাই আসলে ম্যাক্সিমাম লোকজনই এখন ক্ষতিগ্রস্ত, কারণ আমার মনে হয় না কোনো পোর্টফোলিও আছে যে পোর্টফোলিওটা আপনার এখন প্রফিটে আছে। এখন যে জিনিসটার কারণে আমাদের এটা হয়, মানে আমার যে জিনিসটা আমি উপলব্ধি করি সেটা হচ্ছে যে আমাদেরকে একটা জিনিস সবার আগে শিখতে হবে, সেটা হলো বেচা শিখতে হবে। যখনই আমরা প্রফিট দেখব আমরা জানি ওখান থেকে দেখতে পারি। আর একটা জিনিস আছে স্টপ লস। এই স্টপ লসের ব্যাপারটা যদি আমরা না উপলব্ধি করি, আসলে এখান থেকে মানে প্রফিট বের করাটা খুব কঠিন হয়ে যায়। আর ইনভেস্টের যোগ্য সময়টা বের করে নেওয়াটা একটা বড় সময়। মার্কেট অনেক বুম হলে আমরা মার্কেটে ইনভেস্ট না করে যখন মার্কেটটা স্লো যাচ্ছে কিংবা আপনার যদি স্টেবল মার্কেট না হয়, সেই ক্ষেত্রে মনে হয় ইনভেস্ট না করে আমরা একটু দেখে শুনে ইনভেস্ট করলে আমরা এখান থেকে একটা ভালো কিছু আশা করতে পারি। আর ওভারঅল আমি আমাদের হায়ার ম্যানেজমেন্ট যারা আছেন, আমাদের রেগুলেটরি বোর্ড যারা আছেন, তাদেরকেও বলবো যে আমাদের এই মার্কেটের দিকে একটু খেয়াল রাখার জন্য, কারণ এটার ভিতরে আমাদের রুটি রুজি, আর এটার কারণেই আর কি আমাদের মার্কেটের এই অবস্থা।
আপনি <clears throat> 2007 সাল থেকে আপনি বলছিলেন অফ the record, 2007 সাল থেকে আপনি মার্কেটে রয়েছেন। আপনার এই দীর্ঘ আপনার এই জার্নিতে, আপনার শেয়ার বাজারের সেই মার্কেটের জার্নিতে আপনি এখন যে অবস্থা রয়েছে সেটিকে আপনি এই আপনার এই দীর্ঘদিনের অভিজ্ঞতায় এই এখন অবস্থাকে আপনি কিভাবে দেখবেন? এরকম কি আগেও ছিল নাকি কেমন ছিল আসলে মূলত?
আসলে প্রশ্নটা একটু রাজনৈতিক কিংবা আপনার মনে করেন যে অন্যদিকে চলে যায়। এর অ্যান্সারটা এরকম যে আমরা 2007 থেকে 2010-11 কোনো ভালো একটা মার্কেট পেয়েছি, স্টেবল মার্কেট যেটাকে বলে। মোটামুটি মার্কেটের মানুষজন এটাতে সুইটেবল ছিল, কিনলে কেনা বেচা করলে একটা প্রফিট ঘরে নিতে পারতো, কিংবা একটা উত্থান পতনের একটা ভালো একটা স্কেল ছিল, আপনার রিদমটা ভালো ছিল। বাট 2000 এই আমরা যদি এখনকার ধরেন, মানে এর বিগত সরকারের আমলে যেটা হয়েছে কিংবা যেটা হয়েছে সেটা দেখছি, মার্কেটে কিছু লোক প্রফিট নিয়ে গেছে, কিছু লোক অনেক মানে বলতে গেলে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। বাট মানে কেন 2007 আর এবং এই 2024-এর পরের মার্কেট কেন একরকম না? অনেকেই বলেন যে একই তো, ওরাও তত্ত্বাবধায়ক ছিল এটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে 2007 সাল ছিল তত্ত্বাবধায়ক সরকার, ওইখানে সবাই জানতো যে ইলেকশন সামনে আসতেছে। কিন্তু এখন হলো এই যে গণ অভ্যুত্থান যেটা বলে আর কি, অভ্যুত্থান আর তত্ত্বাবধায়ক সরকারের এই দুই সরকার একরকম না, যার কারণে হয়তো বা আমরা স্টেবিলিটি আনতে পারতেছি না কিংবা বুঝতে পারতেছি না আসলে মার্কেটটা কি হবে। সো এইটার কারণেই হয়তো বা মার্কেটের এই পরিস্থিতি। এখন আমরা চাই যে সবার ভেতরে এই মানে স্টেবিলিটির যে ইয়াটা এবং সবার ভেতরে স্বচ্ছতা ফিরে আসুক, সবার ভেতরে একটা আশা যেটা নিয়ে আমরা মার্কেটে থাকি, সেই আশাটা আবার মানে ঠিকমতো।
বর্তমান কমিশন যে সমস্ত মার্কেটের জন্য কাজ করছে বা বর্তমান সরকার যে কাজগুলো করছে, সেগুলোকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এটা আসলে মানে পারিপার্শ্বিক বিষয় যেটা হচ্ছে যে মার্কেটকে মার্কেটের নিয়মে চলতে দিলে মার্কেট মনে হয় না খারাপ হবে।
জি।
মার্কেটকে মার্কেটের নিয়মে চলতে দিতে হবে। আমাদের বাধা বিপত্তি যাই আসুক না কেন, আর স্যারদের কাছে কিংবা হায়ার অথরিটি যারা আছে তাদের কাছে যে যখন যে ঘটনাটা ঘটে তখন যদি সেই ঘটনার বিচার করা হয়, 8-10 মানে পরবর্তীতে না গিয়ে বড় মানে সবকিছু ঘটে যাওয়ার পরে করলে আসলে কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট পড়ে না, এটাই আর কি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সর্বশেষ আমি একটি বিষয়ে কথা বলতে চাই যে বিনিয়োগকারীদের জন্য আপনার কি সাজেশন থাকবে বা বিনিয়োগকারীদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
জেনে বুঝে শুনে তারপরে মার্কেটে ইনভেস্ট করুন, কেনার আগে বেচা শিখুন, এটাই।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিজনেস জার্নালকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন এই ব্রাঞ্চের যিনি ইনচার্জ, উনি ওনার কথা বললেন। উনি খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে একটা সময় ছিল 2000 যখন 8-9 সালের দিকে যখন তত্ত্বাবধায়ক ছিল, তখন ছিল তত্ত্বাবধায়ক একটি সরকার, আর এখন হচ্ছে গণ অভ্যুত্থানের সরকার। আসলে দুই প্রেক্ষাপট। ওই প্রেক্ষাপটে আসলে মার্কেট ওই 2 বছর মার্কেট যথেষ্ট পরিমাণে ভালো ছিল, বাট এখন আসলে গণ অভ্যুত্থানের সরকার, এখন মার্কেট আসলে সেই অর্থে আসলে ভালো নাই। এখন এখান থেকে আসলে কিভাবে উত্তরণ করা যায় সেটি আসলে যারা নিয়ন্ত্রক সংস্থা রয়েছে যে সমস্ত, তাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এবং যখন যে যাকে যে পরিমাণ যাকে যে শাস্তিটি দেওয়া উচিত, যে পানিশমেন্ট দেওয়া উচিত, তখন তাকে সেই পানিশমেন্টটি দেওয়া হলো। উনি এই আর্জিটা রেখেছেন কমিশনের কাছে। আর ওভারঅল মার্কেটের বিষয়ে তো আপনারা শুনলেনই উনি কি বললেন। তো আমি মোহাম্মদ তারিকুজ্জামান আজকে বিদায় নিচ্ছি ন্যাশনাল ব্যাংক সিকিউরিটিজ থেকে।
আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের Business Journal YouTube channel আমরা সরাসরি লাইভ করে থাকি সিকিউরিটিজ হাউসগুলোতে, আপনারা দেখেন এবং আমরা বিভিন্ন বিনিয়োগকারীর বক্তব্য আপনারা নিয়ে থাকি। তো আমি সামনে ইনশাল্লাহ আবার কোনো হাউসে গেলে আমি সেখান থেকে লাইভ করবো ইনশাল্লাহ। আর আমাদের আপনারা Business Journal YouTube channel subscribe করবেন, আর আমাদের Business Journal Facebook page আছে, সেটি লাইক দিবেন, ফলো করবেন। আর আমাদের Business Journal online news portal আছে, সেখানে আমাদের সকল ধরনের শেয়ার বাজার থেকে শুরু করে সকল ধরনের নিউজ আপনি সেখানে পাবেন। আপনারা ওখানে গিয়েও ভিজিট করে আমাদের দৈনন্দিন যে নিউজগুলো হয় সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি দর্শক আজকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ তারিকুজ্জামান। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।